ফ্রান্সে আসার পর বর্তমানে কি হচ্ছে? প্রতি সপ্তাহে ফ্রান্সে অনেক বাংলাদেশি ভাইয়ের মৃত্যু হচ্ছে। ফ্রান্সে আসার পর জীবন কেন শেষ হয়ে যাচ্ছে? কি কি ভুল করছেন আপনারা? এই ভুলের কারণে আজকে অনেকের জীবন চলে যাচ্ছে, জীবন শেষ হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে মৃত্যুর খবর শোনা যায় ফ্রান্সে। কি কারণে এমন হচ্ছে? কোন কোন ভুল করছেন? এই ভুলের কারণে আজকে এই মৃত্যু হচ্ছে। আর এই ভুল থেকে কিভাবে বের হবেন ফ্রান্সের মতো দেশে আসার পর, এত একটি এত একটি উন্নত দেশে আসার পর আপনাদের এই অবস্থা কেন হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আজকের এই ভিডিওটি খুবই দুঃখজনক একটি ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা কিসের জন্য ফ্রান্সে আসেন? আপনারা ফ্রান্সে এই কারণে আসেন, এই দেশে সেটেল হওয়ার জন্য, বৈধ হওয়ার জন্য, টাকা উপার্জন করার জন্য আপনি আসেন। তো আসার পর ফ্রান্সে আসার পর প্রথম যে টার্গেটটি হচ্ছে এই দেশে কিভাবে খুব সহজেই বৈধ হবেন, এই বিষয়টা প্রথম আপনার টার্গেট, যে ফ্রান্সে কিভাবে সরকারিভাবে লিগেল হবেন। লিগেল যদি আপনি হয়ে যান তাহলে ফ্রান্সে আপনি ভালো কাজ করতে পারবেন। আপনার ফ্যামিলি যদি দেশে থাকে, এই ফ্যামিলিকে আপনি ফ্রান্সে নিয়ে আসতে পারবেন। এই সুযোগ সুবিধাগুলোর জন্যই তো আপনি ইউরোপে আসেন, ফ্রান্সে আসেন। তো আসার পর যদি সরকারিভাবে আপনি লিগেল না হতে পারেন তাহলে আপনি কি বৈধ হতে পারবেন কি না? তখন যখনই রিজেক্ট হয়ে যান, আপনি সরকারিভাবে কেস আবেদন করেন, আবেদন করার পর যদি রিজেক্ট হয়ে যান, আপনার মাথায় অনেক টেনশন চলে আসে যে আমি আর এই দেশে কি থাকতে পারবো, বা চিন্তার অনেক ভার পড়ে। কারণ কাজের মাধ্যমে বৈধ হওয়া ফ্রান্সে অনেক কঠিন। কাজ করতে হবে আপনাকে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে কন্ট্রাক্টের মাধ্যমে। দেন আপনাকে গিয়ে তিন বছর, পাঁচ বছর, দশ বছরের আওতায় গিয়ে আপনি বৈধ হন ফ্রান্সে। সো এই ক্ষেত্রে অনেকেই চিন্তা করেন কাজ পান না, কাজ খুব সহজে কেউ দিবে না আপনাকে। যখনই সরকারিভাবে আপনি রিজেক্ট হয়ে যান ফ্রান্সে, আপনাকে কাউ কেউই আপনাকে কাজ দিতে চাইবে না, অর্থাৎ আপনি অবৈধ রয়েছেন, আপনাকে কিভাবে তারা কাজ দিবে, এটা ফ্রান্সের নিয়মে রয়েছে। তাই কাজটা পাওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ওই সময়ে। আর এই সময়ে অনেক চিন্তা ভাবনা করেন, কাজ যখন না পান, চিন্তা টেনশন এগুলো করার ফলে বর্তমানে অনেকেই হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন, বিভিন্ন রোগে মারা যাচ্ছেন। আপনারা যদি ফ্রান্সে থাকেন, আত্মীয় স্বজন যদি কেউ থাকে আপনার, তাহলে আপনারা বুঝতে পারবেন, তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে তাদের কী অবস্থা এখন। আর যারা ভবিষ্যতে আসবেন, আমি আপনাদের বলতে চাই, ফ্রান্সে আসার পর সরকারিভাবে যদি লিগেল না হতে পারেন, আপনারা কাজের মাধ্যমে বৈধ হতে পারবেন। অনেকেই আপনার মাথায় এইটা ঢুকিয়ে দিবে যে আপনি সরকারিভাবে লিগেল না হলে আপনি ফ্রান্স থেকে আপনাকে চলে যাওয়ার জন্য বলবে ফ্রান্সের সরকার। কখনোই এটা ফ্রান্সে বলবে না। আপনি যদি সরকারিভাবে লিগেল না হতে পারেন, আপনি কাজের মাধ্যমে বৈধ হওয়ার সুযোগ রয়েছে ফ্রান্সে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ফ্রান্সে যদি টাকা উপার্জন না করতে পারেন তাহলে বাসা ভাড়া কিভাবে দিবেন আপনারা?
পরিবারকে কিভাবে টাকা দিবেন বাংলাদেশে, এইসব চিন্তা করার ফলে বর্তমানে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন। প্রতি সপ্তাহে ফেসবুক ওপেন করলেই দেখা যায় যে এতদিন হসপিটাল থাকার পর এই ভাইয়ের মৃত্যু হয়েছে। আর এই বয়সগুলো যারা মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে তাদের বয়স খুবই কম, একুশ, বাইশ, পঁচিশ এরকম বা ত্রিশের মধ্যে বয়স হবে। তো এই বয়সের মধ্যে মৃত্যু মেনে নেওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য। ফ্রান্সের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। ফ্রান্সে আসার পর এখন কতজন লিগেল হতে পারছে সরকারিভাবে? আপনি যদি এক হাজার মানুষের জন্য সরকারি কেসের জন্য আবেদন করেন বৈধ হওয়ার জন্য ফ্রান্সে, তাহলে আপনাকে কেস দুই থেকে তিনজনের টিকা এখন সম্ভব হয় না। কেসের রেজাল্ট কিন্তু আসে, রিজেক্ট আসে। তো এটা সবার ভাগ্যর উপর। আর আপনি যদি ভালোভাবে কেস লিখতে পারেন, সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে ইন্টারভিউ দিতে পারেন, যখন ইন্টারভিউতে যাবেন সব কিছু যদি আপনার সঙ্গে, ভাগ্য যদি আপনার সঙ্গে থাকে, তাহলে আপনি কেসটা পেয়ে যাবেন। আর যদি আপনার ভুল হয় কেস লেখার ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে যদি আপনার ভুল হয়, তাহলে আপনি আর ফ্রান্সে সরকারিভাবে আর বৈধ হতে পারবেন না। আর সরকারিভাবে বৈধ হলে অনেক সুযোগ সুবিধা কিন্তু ফ্রান্সে পাওয়া যায়। আপনারা যারা ফ্রান্সে রয়েছেন আপনারা বুঝতেই পারছেন কী কী সুবিধা পাওয়া যায়। আর যারা আসবেন পরবর্তীতে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সরকারিভাবে যদি বৈধ হন ফ্রান্সে, তাহলে আপনি বিভিন্ন সুযোগ সুবিধাগুলো পাবেন। এক হচ্ছে ফ্যামিলি আপনি নিয়ে আসতে পারবেন, বিনা খরচেই আপনি নিয়ে আসতে পারবেন বাংলাদেশ থেকে, কোনো রকমের ঝামেলা ছাড়াই। কয়েক বছর ওয়েট করতে হবে, তারপরেই আপনার ফ্রান্সে চলে আসবে আপনার ফ্যামিলি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।